S I R শুরু হতেই ফাঁকা হচ্ছে একের পর এক বস্তি, রাতারাতি সব উধাও। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের পাশে গজিয়ে ওঠা বস্তি থেকেও উঠে এলো একই ছবি। দেখা গেল তালাবন্ধ অবস্থায় রয়েছে বেশিরভাগ ঘর, আবার কোনো ঘরের দরজা খোলা, ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে বিছানাপত্র সহ ব্যবহৃত নানান জিনিসপত্র।
আমি একটি ঘরে এর মধ্যে ঢুকছি, ঘরটি খোলা অবস্থায় রয়েছে এবং ঘরের যে সকল আসবাবপত্রগুলি রয়েছে দেখা যাচ্ছে বড় বড় আসবাবপত্র না থাকলেও ঘরের যেই খাট সেই খাট রয়েছে এবং ঘরের যে অন্যান্য সরঞ্জাম সেই সরঞ্জাম অর্থাৎ বাসনপত্র সেগুলি নেই, অর্থাৎ যেগুলি তারা নিয়ে যেতে পেরেছেন সেগুলি নিয়ে চলে গিয়েছেন এবং ঘরের যে বড় বড় আসবাবপত্র সেই আসবাবপত্রগুলি ঘরেই রয়েছে এবং ঘরের যে দরজা সেই দরজা তা একেবারে খোলা অবস্থায় রয়েছে। এখানে দেখা যাচ্ছে পরপর বেশ এরকম অনেক ঘর রয়েছে যেই ঘরের দরজা খোলা অবস্থায় রয়েছে, সরঞ্জাম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
স্থানীয়রা জানাচ্ছে, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের পাশে বস্তি গড়ে ওঠে তিরিশ বছর আগে। পঞ্চাশ থেকে ষাট ঘর বাংলাদেশির বাস ছিল। কেউ আট বছর, কেউ বা দশ, কেউ তারও বেশি সময় ধরে বাস করছিলেন। তাদের ভোটার কার্ড, আধার কার্ড সবই ছিল। তবে সপ্তাহখানেক আগে থেকেই খালি হতে শুরু করেছে ওই বস্তি। কেউ দিনের বেলায়, কেউ রাতের অন্ধকারে বাক্স প্যাটরা গুছিয়ে পালাচ্ছেন। এসআইআর আতঙ্কেই তারা এখন গা ঢাকা দিয়েছেন বলে স্থানীয়দের অনুমান।
এই বস্তিটার নাম কি?
এইটা ডানলপ পার্কিং।
আচ্ছা, এখানে কি বাংলাদেশে থাকতো?
আগে থাকতো, এই এখন এক সপ্তাহের মধ্যে সব বেরিয়ে গেছে।
কত ঘর মোটামুটি দাও?
পঞ্চাশ ষাট, ষাট ঘর, সত্তর ঘর
তাদের কি আধার কার্ড ভোটার কার্ড ছিল?
মনে হয় কি ছিল সব।
এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কবে থেকে গেছে?
এই ধরুন দু দু চার দিন আগে গেছে সব।
রাতের অন্ধকারে যাচ্ছে অনেকে, এখন আবার আইন করেছে দিনে দিনে যাওয়া, অনেকে দিনে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, কতদিন ধরে থাকতো
অনেক বছর ধরে, মোট মাট তিরিশ বছর ধরে থাকতো।
তো? আচ্ছা, এই বস্তিটা কতদিনের?
এই বস্তি তিরিশ বছর হয়ে গেছে।
আচ্ছা, ওদের কাছে আধার কার্ড ভোটার কার্ড ছিল?
সবই আছে, সবই তো আছে, সবার সব আছে।
বরানগর রোড রেলওয়ে স্টেশন সংলগ্ন বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের পাশে খালপাড় পার্কিং এলাকা। বরানগর থানার অন্তর্গত পুরসভা এলাকায় কিভাবে ডেরা জমালো বাংলাদেশিরা? প্রশাসনের নজরদারি কোথায়? তাঁরা সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করলই বা কিভাবে?
ছিলেন, কিন্তু প্রশ্ন উঠছে যে একেবারে শহর কলকাতা লাগোয়া অঞ্চল, প্রশাসনের নাকের ডগায় কিভাবে এত বাংলাদেশি এসে বসবাস করতে শুরু করলেন, উঠছে প্রশ্ন। ক্যামেরায় সমীরণের সঙ্গে রেশমির রিপোর্ট, Calcutta news, বরানগর।